উপরে জর্দা খেতে পারবেন কিনা, গুল দিতে পারবেন কিনা, কি বলেন, গুল গুল মুখে দিতে পারবেন কিনা, বিড়ি সিগারেট খেতে পারবেন কিনা, এরপরে মনে করেন শুকনা নিশা বলেন আর ভিজা নিশা বলেন করতে পারবেন কিনা। এর উপরে দু একটি কথা আল্লাহ তাআলা আমাকে বলার, আপনাদেরকে শোনার, আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু, একটা শব্দ নিয়েই হোক, এখানে অনেক কয়টা শব্দ আছে, একটা শব্দ নিয়ে বলতেই সময় হবে না। ইন্নামাল খামরু, খমর কাকে বলা হয় খেয়াল করবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। হাদিস থেকে এর আমরা রেফারেন্স নিব। খমর কাকে বলা হয়? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন, রাওয়াহুল মুসলিম। খমর শব্দের অর্থ কি? আল্লাহ রাসূল বলছেন কুল্লু মুসকিরিন, প্রত্যেক ওই জিনিস যেটা খেলে মাথার আর তার ঠিক থাকে না, এলোমেলো হয়ে যায়, সঠিক ব্যাঠিক তারতম্য করার তার হুঁশ জ্ঞান থাকে না, এর নাম খমর। এর নাম কি? এর নাম কি? কথা বলেন, এর নাম কি? খমর। খমর প্রত্যেক ওই জিনিস, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক ওই জিনিস যেটা খাওয়ার পরে আল্লাহর বান্দা বান্দি ভালো মন্দর বিচার বিশ্লেষণ করতে পারে না, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক এটা আর সে তার ভিতরে কাজ করে না, কি বলেন, এলোমেলো চলে। আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ চলতে চলতে উনি খেয়েছে, হঠাৎ চলতে চলতে ড্রেনের মধ্যে পড়ে গেছে। কি? ড্রেনের মধ্যে পড়ে গেছে। পড়ে গিয়ে বলছে, ও ড্রেন, প্রতিদিন তো তুমি থাকো রাস্তার ধারে, আজকে কেন রাস্তার মাঝখানে? আসলে ড্রেন কি রাস্তার মাঝখানে এসেছে না আল্লাহর বান্দা চলে গেছে? খেয়াল করেন, ওই খাওয়ার কারণে ওর সেন্স এত প্রবলেম হয়েছে যে রাস্তা দিয়ে না যেয়ে কি উল্টা পড়েছে ড্রেনে। এখন দোষটা কার হচ্ছে? ড্রেন তো থাকে রাস্তার সাইডে, ওই উল্টা বলছে তুমি তো প্রতিদিনই থাকো রাস্তার ধারে, আজকে কেন রাস্তার মাঝে? আসলে ড্রেন কি রাস্তার মাঝে এসেছে না আল্লাহর বান্দা ড্রেনের ভিতর পড়েছে? তাহলে প্রত্যেক ওই জিনিস যেটা খাওয়ার পরে ওর আর জ্ঞান বুদ্ধি ঠিক থাকে না, এটা তাড়ি হতে পারে, এটা চোয়ানি হতে পারে, এটা কষানি হতে পারে, কি বলেন, এটা আফিন হতে পারে, হিরোইন হতে পারে, গাঁজা হতে পারে, একসাথে 100টা ঘুমের বড়িও হতে পারে, একসাথে একটা সিরাপও হতে পারে। এখন শুকনা নিশা নাই ভাই, 10টা এটা 10টা ওইটা 10টা ওইটা একটা সিরাপের মধ্যে দিয়া আল্লাহর বান্দা খায়া বলছে মদ হারাম। কি হারাম?
মদ হারাম, এটা তো হারাম নাই। তাহলে এবার আসেন, এটাও হারাম কি হারাম না? আল্লাহ রসুল বলছেন কুল্লু মুসকিরিন, প্রত্যেক ওই বস্তু, তারির কথা নাই, চুয়ানির কথা নাই, আছে কি? তারপরে মনে করেন ইয়াবা, ফেন্সিডিল, গাঁজার কথা নাই। আল্লাহ রসুল এমন শব্দ ব্যবহার করেছেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক ওই বস্তু যেটা খাওয়ার পরে আল্লাহর বান্দা বান্দির মাথার সেন্স ঠিক থাকে না, উল্টা পাল্টা হয়ে যায়, ভালো মন্দ বিচার বিশ্লেষণ করতে পারে না, প্রত্যেক এই জিনিসের নামই হলো খমর। প্রত্যেক এই জিনিসের নাম খমর বা মদ। তাহলে সেটা ট্যাবলেটও হতে পারে, সিরাপও হতে পারে, কি বলেন, একসাথে 10টা সিরাপ খেয়েছে, এটাও হতে পারে, একসাথে 100টা ঘুমের বড়ি খাচ্ছে, এটাও খমর। একসাথে মনে করেন চুয়ানি খেয়েছে পেট ভরে, একসাথে পচানি খেয়েছে, এটাও খমর। আল্লাহ রসুল বলছেন ওয়াকুল্লু খামরিন হারামুন, প্রত্যেক ওই বস্তু যেটা খেলে মাথার সেন্স কাজ করে না, এমন বস্তুর নাম খমর। আর কুল্লু খামরিন হারামুন, এমন প্রত্যেক বস্তু কি? কথা বলেন, এমন প্রত্যেক বস্তু কি হারাম? এখন কেউ বলতে পারে, মানুষ তো ভাই নিজের ভুল দেখে না, দেখে কি? ও আল্লাহর বান্দারা নিজের ভুল দেখে কি? কিন্তু অপরেরটা চোখে ধরা পড়ে। কদিন আগে আল্লাহর বান্দা বলছে, নামাজের পরে কি দোয়া করা বেদাত? হুজুর আপনার এই এত বড় মসজিদ, বাজার মসজিদ, এখানে নামাজের পরে দোয়া করেন, এত বড় একটা গুনাহ করেন। কদিন পরে দেখছি বুড়ো বাংলাদেশ থেকে আল্লাহর বান্দা টাকা নিয়ে বের হচ্ছে। আচ্ছা, নামাজের পরে দোয়া করা বেদাত আল্লাহর বান্দা জানে, কিন্তু বুড়ো বাংলাদেশ থেকে টাকা বা আশা থেকে বা ব্রাক থেকে বা সিসি লোনের টাকা গণা দিয়ে হারাম আল্লাহর বান্দা জানে না? কি জানে কি জানে না? কিন্তু ওই জায়গায় ওর স্বার্থ লুকায়া আছে, তাই ওটা দেখতে পাচ্ছে না। আর এখানে নামাজের পরে দোয়া করা বেদাত, এটা দেখতে পাচ্ছে। ওই জায়গায় সিসি লোনের বেলায় আল্লাহর বান্দা এই মাসালা খুঁজে নেয়, ওই ব্রাকের থেকে টাকা নেওয়ার সময় এই মাসালা খুঁজে নেয়, এনজিও থেকে টাকা নেওয়ার সময় আল্লাহর বান্দা এই মাসালা খুঁজে নেয়, কিন্তু নামাজের পরে আমিন আমরা দলে বলি না, পাও ভিড়াই কি ভিড়াই না, দোয়া করি কি করি না, আল্লাহর বান্দার চোখে পড়ে কি পড়ে না। এবার আসেন, কদিন আগে আল্লাহর আরেক বান্দা বলছে, হুজুর দাড়ির এই অংশ দেখেন আমার কাটা, কাটা না, কিন্তু অনেকের আছে, আছে না? আমাকে বলছে, হুজুর এটা তো দাড়ির অংশ কি অংশ না, এটা নিয়ে তো হাদিসের মধ্যে অনেক কথা এসেছে, তো এটা রাখা তো ভালো। আমি বললাম অবশ্যই ভালো, আপনি রেখে দিয়েন। কদিন পরে দেখছি আল্লাহর বান্দা এই এটা ধরে এইভাবে টান মারা গুল ঢুকাচ্ছে। কি সেও আলেম, সেও আলেম যে আমাকে বলেছে, এই জায়গায় যে একটা ইয়ে আছে না ভাই, এই যে একটু দাড়ির অংশ আছে না, এটা ধরে এভাবে তাহলে ঠোঁটটা ফাঁক করতে সুবিধা হচ্ছে, দিয়ে আল্লাহর বান্দার গুল ঢেলে দিচ্ছে। ও এখানে রাখা যাবে কি যাবে না এটা পরেরটা আপনার চোখে পড়ছে, কিন্তু আপনি এটা ধরে যে গুল ঢালছেন এটা আর চোখে, নিজেরটা মানুষ দেখে না, কিন্তু অপরেরটা চোখে ঠিকই ধরা এবার আসেন, আল্লাহ রসুলও জানে আমার উম্মতের মধ্যে এই ধরনের খাটাস মার্কা উম্মত থাকবে, অতএব বলতে পারে যেটা অল্প খাবো, মাথার বেলে এলোমেলো না হলে বোধহয় খাওয়া জায়েজ হবে। আল্লাহ রসুল এই প্রশ্নের উত্তর আজ থেকে 1450 বছর আগে দিয়েছেন। قال النبي صلى الله عليه وسلم كل ما أسكر قليله أو كثيره حرام رواه مسلم। আল্লাহর নবী বলছেন, প্রত্যেক ওই বস্তু যার বেশি খালে মাথার ব্রেন বুদ্ধি ঠিক থাকে না, কলিলুহু অল্প খালেও হারাম, কাসিরুহু বেশি খালেও। তাহলে আর কোন যুক্তি থাকলো? কি বলেন? আপনাকে একসাথে এক কার্টুন ডার্বি খাওয়াই দিব, খাওয়াই দিয়া গুলা খাওয়াবো, কি বলেন? গুলা খাওয়াবো বা হয়তো বা একসাথে ঢরাই খাওয়াইলাম এক কার্টুন খাওয়াইয়া বলবো এখান থেকে রাজশাহী চলে যাও, এই যে মোটরসাইকেল দিলাম, ওই যেতে পারবে? আচ্ছা, যারা জর্দা খান বলেন যে জর্দা খাওয়ার ব্যাপারে শরীয়তে কোনো কথা নাই। এবার বলেন আমি একসাথে হাফ কেজি জর্দাই মসজিদে বসে আপনাকে খাওয়াবো, আর আমার একটা ছোট গাড়ি আছে প্লাটিনা, আপনাকে দিয়ে বলবো কালীগঞ্জ থেকে ঘুরে আসেন, কালীগঞ্জ থেকে ঘুরে আসেন, যেতে পারবে না? রাস্তার মধ্যে ওই মরবে, যে কোনো জায়গায় পড়বে না, পড়বে না। আল্লাহ রসুল বললেন কলিলুহু কাসীরুহু হারামুন, যেটার অল্প খেলে বেশি খেলে নেশা হয় তার অল্পটাও হারাম। আর আল্লাহর বান্দা যুক্তি দেয় যেটা খালে ভালো মন্দ বিচার করতে পারে না ওটা হারাম, আর যতক্ষণ সেন্স ঠিক থাকে ততক্ষণ নেশা করা হালাল। বলে কি বলে না? এবার আসেন, আপনি তারই এক ঢোক খেলেন, ঠিক আছে, এক ঢোক খেলেন, আমি তারই একসাথে 10 কেজি আপনার খাওয়াই দিয়ে বলবো এবার যান, এই মাইক্রোটা দিয়ে দিলাম, আপনি নিজে ড্রাইভ করে রাজশাহী থেকে ঘুরে আসেন, হবে কাম না খালের মধ্যে পড়বে? কি বলেন, পড়বে না? ঠিক চুয়ানি পসানি ইয়াবা ফেন্সিডিল যেটাই বলেন, ঘুমের ট্যাবলেট একসাথে 200 পিস খাওয়াই দিলাম, দিয়ে বললাম যে আপনি একটু রাজশাহী থেকে ঘুরে আসেন, যেতে পারবে? যেতে পারবে? তাহলে এটা কি হবে? এক পিস খাওয়াও হারাম, 200 পিস খাওয়াও হারাম, এক টুকরো জর্দা খাওয়াও হারাম, একসাথে খাওয়া বেশি খাওয়াও হারাম। অতএব গুল, একটা গুল খেলে আল্লাহর বান্দা হয়তো বা সহ্য করতে পারে, আমি একসাথে আপনাকে 50টা গুলের কোটা মুখে ঢেলে দিব, হবে? পারবেন? সহ্য করতে পারবে? তাহলে একসাথে 50টা গুল যদি মুখে ঢেলে দেওয়া হয়, আল্লাহর বান্দা যদি কালীগঞ্জে যেতে না পারে, অতএব আর এক হুড়পি খাওয়াও কি হবে? হারাম হবে। একসাথে যদি 10টা সিরাপ আল্লাহর বান্দা সহ্য করতে না পারে, ওই সিরাপের এক খাওয়াও কি, এক টাক খাওয়াও কি হবে? হারাম হবে। হাদিস আল্লাহ রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মা আসকারা কলিলুহু আও কাসীরুহু হারামুন। নবীজি জানতেন আমার কিছু উম্মত সব সময় থাকবে, এরা যুক্তি তালাশ করবে, এই জন্য বহু আগেই নবীজি এই প্রশ্নের উত্তর দিয়েছেন, যার বেশি খেলে মানুষের সেন্স ঠিক থাকে না, তার অল্পটাও কি এখনই অভ্যাস চেঞ্জ করতে হবে ভাই, না হলে অভ্যাস চেঞ্জ হবে না। এই যে এখানে ইয়াদ আলী ভাই আছে, আমি ইয়াদ আলী ভাই জাহিদুল হুজুর একসাথে উমরা করেছি। যখন তাইফ থেকে আসছি, তাইফ থেকে আসার সময় এহরাম বাঁধবো, গোসল করে এহরাম বেঁধেছি। পাকিস্তানি আল্লাহর এক বান্দাকে দেখলাম, দাড়ি মুজ ভুরু সব সাদা, আর এহরামের কাপড়ও কি বুঝেননি? এহরামের কাপড়ও কি? ওর রঙও সাদা, ওর ভুরুও সাদা, ওর মুজ দাড়ি হাতের রুম পশম সব সাদা, আবার এহরামের কাপড়ও কি সাদা। দেখতেই মজা লাগছে। খেয়াল করে দেখছি দুই আঙ্গুলের ফাঁকে টানছে। ইয়াদ আলী ভাই বলল, হ্যাঁ ইয়া মুরব্বি, জায়েজ নেহি, জায়েজ নেহি। বলছে এক দানা খায়েগা এক উমরা কা সওয়াব মিলেগা। নাউজুবিল্লাহ। খাটাস মার্কা এরকম থাকবে কি থাকবে না? বলছে একটা দানা খেলে এক উমরার সওয়াব, অতএব ওই বাদ দিবে না। কি দিবে না? আপনি এখন যদি বাদ দিতে না পারেন, ওই কবরে যাওয়ার পর্যন্ত, কবরের আগ পর্যন্ত আপনি বাদ দিতে পারবেন না। কবর কাটতে কাটতেও খাবে। কি কবর কাটতে কাটতেও খাবে। কবর কাটতে যে আরাম করে, ওই যে দেখবেন সিঁয়াতে বসে থেকেও খাচ্ছে, আসে আবার কবর কাটছে। আছে না নাই? অনেক আছে। এই জন্য এখনই চেষ্টা করতে হবে আল্লাহর বান্দারা। আজকে ফিনিশিং টানা গেল না। আল্লাহ রসুল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন, যারা মাদকের সাথে সম্পৃক্ত, হোক ইয়াবা, হোক ফেন্সিডিল, হোক ট্যাবলেট, হোক সিরাপ, হোক তারি, গাঁজা, মদ, যেটার সাথেই সম্পৃক্ত থাকুক না কেন, ইসলামে মাদকের কোনো সম্পর্ক নাই, ইসলামে মাদকের কোনো স্থান নাই। যারা মাদকের সাথে সম্পৃক্ততা রাখবে, আল্লাহ রসুল বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, আমার ওই উম্মত নর হোক নারী হোক, সে জান্নাতে যেতে। তাহলে আপনি সারা জীবন নামাজ পড়েন, আল্লাহর বান্দা নামাজ পড়তে আসছে, একটু টানতে টানতে ফেলে দিয়ে ওযু করে এসে আবার নামাজ পড়ে আবার যাওয়ার সময় টানতে টানতে যাচ্ছে। তো আপনার এই নামাজ তো আপনাকে জান্নাতে নিতে পারবে না, আপনি এখনো মাদকের সাথে আসক্ত আছেন। অতএব সিগারেট বিড়িও মাদকের অংশ। খাওয়া কি বলেন? খাওয়া কেন অংশ? এটা কি আজকে বলা যাবে? আচ্ছা, আরেকটা হাদিস বলি, তাহলে ক্লিয়ার হবেন কেন মাদকের অংশ। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকালা হাযিহি আশ-শাজারাল মুনতানিহা। আল্লাহ রাসূল বলছেন, রসুন আছে না? রসুন আছে তো, পেঁয়াজ আছে না? তো রসুন খেলে একটা মুখে গন্ধ বলেন আর সেন্টি বলেন, হয় কি হয় না? পেঁয়াজ খাওয়ার পরে হয় কি হয় না? আল্লাহ রাসূল বলছেন, এই জাতীয় খাবার যদি আমার কোনো উম্মত খায়, পেঁয়াজ খাওয়া কিন্তু হারাম না, রসুন খাওয়া হারাম না, কাঁচা রসুন বা পেঁয়াজ খাওয়া কি হারাম? হারাম না। তবে আল্লাহ রাসূল তাৎক্ষণিক মসজিদে আসতে কি করেছেন? নিষেধ করেছেন। আপনি পেঁয়াজ খাওয়ার পরে যদি ব্রাশ করে ফেলেন বা একটা পান খেয়ে ফেললেন, পানে জর্দা আবার খাওয়া যাবে না, দিয়ে যেভাবে হোক আপনি মুখের দুর্গন্ধটা দূর করলেন, তাহলে তার হারাম হলো না। আল্লাহ রসুল বলছেন যে এই নিষিদ্ধ জাতীয় গাছ থেকে খাবে, মানে রসুন থেকে, এরপরে ওই কি বলেন পেঁয়াজ থেকে, এই ধরনের কিছু খাবে, ফালা ইয়াকরাবান্না সে যেন মসজিদের আশেপাশেও না আসে। কি মসজিদের? ফালা ইয়াকরাবান্না, যারা গ্রামার বুঝেন, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দর ফেলে মুস্তাকবিল মারুফ, মানে অবশ্যই অবশ্যই যেন মসজিদের আশেপাশে না আসে। তাহলে কেন আসবে না? কারণ রসুনে এক প্রকারের গন্ধ আছে, পেঁয়াজে এক প্রকারের গন্ধ আছে, তাই মসজিদে আসবে না। আপনার ডারবিতে সেন্ট আছে, আপনার ব্যঞ্জনে সেন্ট আছে, আপনার বিড়িতে সেন্ট আছে না গন্ধ আছে? তো আপনি খায়া কি করে মসজিদে আসেন? আপনি খেয়ে কি করে মসজিদে আসেন? আল্লাহ রসুল বলছেন রসুন খেলে এসো না, পেঁয়াজ খেলে এসো না। কারণ কি? ফাইন্নাল মালাইকা, কেননা ফেরেশতা মণ্ডলী তাতাআযা, কষ্ট পায়। কি পায়? দুইজন ফেরেশতা আছে না? যখন আপনি ব্যঞ্জন খান তখন ওরা চলে যায় না থাকে? থাকে না? বরং হিসাব করছে কয় টানে একটা ব্যঞ্জন খেয়েছেন, কয় টানে একটা ডারবি খেয়েছেন, কয় টানে একটা শিশি এক ঢুকে মারিছেন নাকি 10 বারে মারিছেন, সব হিসাব করছে, সব নোট করছে, ওরা সুন্দর করে লিখে রাখছে। তাতা আদ্দা, আপনার খাওয়ার সময় ফেরেশতাদের কষ্ট হয়েছে, তখনই ভেবে নিয়েছে আর রিমান্ডটা কেমন হবে। আপনি আমাকে কষ্ট দিবেন আর আপনি যে আরামে জান্নাতে বসে থাকবেন তা কি আর হয়? আপনি আরামে যে কবরের প্রশ্নের উত্তর দিবেন তা তো হয় না। ফেরেশতা ওখানে অবশ্যই আপনার নামে কমপ্লেইন করবে, ওখানে আপনার জন্য, আপনার কারণে অবজেকশন জানাবে, সেগুলো পার করে আপনাকে জান্নাত জাহান্নাম। অতএব আল্লাহ রাসূল বলছেন ফাইন্নাল মালাইকা তাতাআযা মিম্মা ইয়াতাআযা মিনহুল ইনসু, মানুষ যেগুলোর গন্ধের কারণে কষ্ট পায় ফেরেশতারাও ওগুলোর কারণে কষ্ট। তা আমি তো ব্যক্তি হিসাবে ডারবির সেন্ট নিতে পারি না বা গন্ধ নিতে পারি না, আমি তো আপনার ওই ব্যঞ্জনেরও নিতে পারি না, আপনার ওই জর্দারও নিতে পারি না, গুলেরও নিতে পারি না, তাহলে আমার মতো আরো 10 জন পারে না। তাহলে মানুষ যেগুলোর কারণে কষ্ট পায়, এখন আপনি বলেন আমার ভালো লাগে, আপনি মানুষের কাতারেই তো নাই, আপনি মানুষের কাতারেই নাই। ওই বলে আমার ডারবিতে সেন্ট, কি বলে ওর ব্যঞ্জনে নাকি সেন্ট, ওর মনে করেন ওই বিড়িতে নাকি সেন্ট। আপনি তো মানুষের কাতারে নেন, মানুষের বৈশিষ্ট্য নাই বলে আপনার কাছে সেন্ট লাগে। মানুষের বৈশিষ্ট্য যেদিন অর্জন হবে সেদিন ডারবি অবশ্যই গন্ধ লাগবে, ব্যঞ্জন গন্ধ লাগবে, ওই মনে করেন বিড়ি গন্ধ লাগবে সেদিন গা। অতএব সবার কথাই তো ইসলাম চলে না। আল্লাহ রসুল বলছেন মিম্মা ইয়াতাআদ্দাউ মিনহুল ইনসু, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। মানুষ যেই যেই কারণে গন্ধ পায় হুবাহুব একই কারণে কে কষ্ট পায়? ফেরেশতারা। তো মানুষ যেহেতু এগুলোর গন্ধ নিতে পারে না, ফেরেশতারাও নিতে পারে না। অতএব আল্লাহর প্রিয় বান্দা ও বান্দিরা, আল্লাহর প্রিয় বান্দারা যারা এখানে উপস্থিত আছেন, আমরা একটু সিগারেট বিড়ি থেকে দূরে থাকবো তো ইনশাআল্লাহ। কি বলেন? যারা কোটার নেশা করেন, সিরাপের নেশা করেন, এগুলো থেকে দূরে থাকবো তো ইনশাআল্লাহ। যারা এখনো ভিজা নেশা করেন, তাড়ি, চুয়ানি, পচানি, গাঁজা, এগুলো থেকে দূরে থাকবো তো ইনশাআল্লাহ। কারণ মাদকের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এবং আল্লাহর রসুল বলেছেন, হাদিসটি তিরমিজি শরীফের পাবেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন। খমরের ব্যাখ্যা তো প্রথমেই দিয়েছি। খমরের সাথে, মাদকের সাথে রিলেটেড, সম্পৃক্ত কোনো বান্দা বান্দি জান্নাতে যেতে পারবে না। অতএব নামাজ পড়ছেন এখনো ডার্বি খান, ছেড়ে দেন। নামাজ পড়ছেন এখনো আপনি ফেন্সি খান, ছেড়ে দেন। নামাজ পড়েন এখনো আপনি গাঁজা খাচ্ছেন, ছেড়ে দেন। আপনার কোন নেতা কি খায় এগুলো দেখার দরকার নাই। আপনার কবর আপনার জিন্দেগি, কি বলেন? আমার কবর আমার জিন্দেগি। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আগামী জুমায় আমি ফিনিশিং টানবো মাদকের উপরে। যতটুকু আজকে আলোচনা হলো, এতটুকু কি বুঝলাম? ইসলামে মাদকের কি বলেন সমর্থন আছে নাকি নিষেধ আছে? নিষেধ আছে। আল্লাহ।